একজন পয়গম্বর, সেই মুসা বলে এক allah মানো, আর কাউকে মানার দরকার নেই, মানা যাবে না। এক allah ছাড়া কারো ইবাদত করা যাবে না, শুধু allah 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 allah, এক allah র কথা সে আমাদের কাছে বলে। অতএব এই বালআমে বাউরা, তুমি একটু প্রার্থনা করো, তুমি একটু প্রে করো, তুমি একটু দোয়া চাও, যাতে করে ওই মুসা ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। বলার সাথে সাথে বালআমে বাউরা বলতে লাগে, এই মানুষেরা শোনো শোনো, তোমরা মুসা নবীর বিরুদ্ধে আমার কাছে এসেছো, আমাকে বলছো দোয়া চাইতে, কিন্তু শুনে রেখে দাও, যেই মুসা যেই allah র কথা বলে, সেই allah তো এক, সেই allah ই সবকিছু বানা বানানে ওয়ালা, allah পাক সৃষ্টিকর্তা, একমাত্র ইবাদতের যোগ্য হলেন সেই allah. অতএব ইবাদত allah র করতে হবে, অন্য কারো ইবাদত করলে হবে না। মুসা নবী যেই কথা বলেছেন allah র কথা হক কথা, সত্য রাস্তা, সঠিক রাস্তা তোমাদেরকে দেখিয়েছে। তোমরা যে বলছো মুসার বিরুদ্ধে দোয়া চাও, আমি পারবো না, মুসা তো allah র একজন নবী, আমি তো হলাম সাধারণ একজন মানুষ, আমি দোয়া চাইতে গেলে উপরন্তু ঘুরিয়ে আমার উপর বদদোয়া পড়ে যাবে, আমি পারবো না, পারবো না। মানুষগুলোকে বলল যাও, চলে যাও, আমি পারবো না, তোমরা দূর হয়ে যাও, চলে যাও, চলে যাও। মুসা নবীর জন্য আমার কাছে কখনো আর এইরকম দোয়া চাওয়ার জন্য আসবে না, আসবে না। কেননা মুসা নবীকে আমিও ভালোবাসি, কেননা তিনি হলেন allah পাকের একজন পয়গম্বর। ও নবীর উম্মত উম্মতিরা, আর সেই বালআমে বাউরার স্ত্রী, যেই স্ত্রীর জন্য allah র দরবারে সে দোয়া চেয়েছিল, আর আমার allah পাক ওই বালআমে বাউরার স্ত্রীকে সবথেকে সুন্দরী বানিয়ে দিয়েছিলেন। এখন বাড়িতে সুন্দর বিবি রয়েছে, সুন্দরী বিবি রয়েছে, বিবির কথা মানবে না, মানবে না? বিবি বললে মানবে কি মানবে না? মানবে না হলে বউ ছেড়ে পালিয়ে যাবে। কথা বুঝছেন? বিবি ছেড়ে চলে যাবে। তুমি মানলে মানো, আর তুমি থাকলে থাকো, একা থাকো, আমি পালাচ্ছি। বিয়ে হয়েছে আপনার? কবে করবেন? বিয়ে করলেন তাড়াতাড়ি, দেরি করছে।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, ওই বনু ইসরাইলের লোকগুলো কি করলো না, মুসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে দোয়া চাইতে হবে, কার কাছে যাব না, চলো চলো, বালাআমে বাউরা তো আমাদের কথা নিল না, দোয়া চাইলো না, চলো বালাআমে বাউরার স্ত্রীর কাছে একটু যাই। তিনার স্ত্রীর কাছে গিয়ে পৌঁছে গেছে, বাড়ির কাছে গিয়ে আওয়াজ দেয়, আওয়াজ দেয়। বালাআমে বাউরার স্ত্রী ভেতর থেকে বলে, কি খবর, কেন এসেছো? ওই সময় বনু ইসরাইলের ওই লোকগুলো বলতে লাগে, ও বালাআমে বাউরার স্ত্রী, শোনো শোনো, তোমাকে একটা কাজ করতে হবে, তুমি যদি আমাদের কাজটাকে করে দাও, আমরা তোমাকে প্রচুর অর্থ দেব, আমরা তোমাকে প্রচুর সম্পদ দেব, আমরা তোমাকে তহফা দেব, উপহার দেব, গিফট দেব।
বালামে বাউরা স্ত্রী মনে মনে শয়তানের ওয়াসওয়াসা চলে আসলো, লোভ চলে আসলো, বলতে লাগলো, এই লোকেরা বলো বলো কি দোয়া চাইতে হবে আমার স্বামীকে? ওই সময় তো ওই লোকগুলো বলতে লাগলো, মুসা, ওই মুসার বিরুদ্ধে দোয়া চাইতে হবে তোমার স্বামীকে, তুমি যদি রাজি করাতে পারো তোমাকে প্রচুর অর্থ দেবো, সম্পদ দেবো। বালামে বাউরা স্ত্রী বালামে বাউরা যখন বাড়ির মধ্যে চলে আসলে, বাড়িতে ফিরে আসার সাথে সাথে বালামে বাউরার দিকে লক্ষ্য করে বিবি বলতে লাগলো, আয় আমার স্বামী শোনেন শোনেন, আপনার কাছ থেকে আমি একটা জিনিস চাইবো, আপনি কি আমার জন্য এই জিনিসটা এনে দেবেন? আপনি কি আমার জন্য এই দোয়াটা চাইবেন? বলে হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার বিবি, তোমার জন্য আমি দোয়া চাইবো, বলো বলো তোমার কি চাই? ওই সময়তে বালামে বাউরার স্ত্রী বলতে লাগে, ও আমার প্রাণের স্বামী, আমি চাই তুমি মুসা নবীর বিরুদ্ধে একটু দোয়া চাও, যাতে করে মুসা বরবাদ হয়ে যায়, মুসা ধ্বংস হয়ে যায়, মুসা শেষ হয়ে যায়, মুসা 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 ধ্বংস হয়ে যায়, এই দোয়া তুমি একটু চেয়ে দাও। বালামে বাউরা বলতে লাগে, এই বিবি মুখ সামলে কথা বলো, তুমি কার বিরুদ্ধে কথা বলছো তুমি কি জানো না? জানো না? ও নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, বিবিকে বলতে লাগে, মুসা তো একজন নবী, মুসা তো একজন পয়গম্বর, আমি আমি দোয়া চাই, আমি হলাম মুস্তাজাবুদ দাওয়া, আমার দোয়া allah কবুল করে নেয়। আরে যে আল্লাহর কাছে আমি দোয়া চাই, আমি তো সাধারণ আল্লাহ পাকের একজন বান্দা, সাধারণ মানুষ, আর মুসা তো সাধারণ কোনো আম মানুষ না, মুসা হলো আল্লাহ পাকের একজন পয়গম্বর। বিবি আমি পারবো না, পারবো না, তুমি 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 এই দোয়া ছাড়া অন্য যদি কোনো কিছু থাকে চাওয়ার, তুমি আমাকে দিয়ে চাওয়াতে পারো। বালামে বাউরা স্ত্রী বলে, আয় আমার স্বামী শোনো শোনো, তুমি হয় মুসা নবীর বিরুদ্ধে দোয়া চাও, আর না হয় তুমি আমাকে নিয়ে থাকো। তুমি যদি দোয়া চাইতে পারো তাহলে আমি তোমার সঙ্গে থাকবো, আর যদি দোয়া না চাও, তুমি যদি মোনাজাত না করো, আমি তোমার সাথে থাকবো না, পালিয়ে যাব, চলে যাব। বালামে বাউরা মনে মনে আল্লাহকে বলতে লাগে, allah ও আমার রব, ও আমার প্রভু, ও আমার মালিক, ও আমার সৃষ্টিকর্তা, আমি এখন কি করব বলে দেন, বলে দেন, আমি কি মুসার বিরুদ্ধে আপনার কাছে দোয়া চাইবো? allah বলে না না, আয় আমার বান্দা বালামে বাউরা, খবরদার খবরদার, তুমি যদি মুসার বিরুদ্ধে দোয়া চাইতে যাও, আমি allah তোমাকে নেস্তনাবুদ করে দেব, আমি allah তোমাকে ধ্বংস করে দেব, আমি allah তোমাকে বরবাদ করে দেব। একবার দুবার তিনবার চিন্তা ভাবনা করার পরেতে শেষবারে বালামে বাউরার বিবি বলে, আয় আমার স্বামী, তুমি কি দোয়া চাইবে নাকি আমি চলে যাব? বিবির কথা শুনে ওই সময় মুস্তাজাবুদ দোয়া বালামে বাউরা দোয়া চাইতে শুরু করে দিল।
allah আপনি মুসাকে বরবাদ করে দেন, allah আপনি মুসাকে ধ্বংস করে দেন, আপনি মুসাকে শেষ করে দেন, খতম করে দেন। allah পাক রব্বুল আলামিন ওই সময়তে আওয়াজ দিয়ে দিলেন, আয় আমার বান্দা বালআমে বাউরা, আমি তোমাকে নিষেধ করেছিলাম, আমি তোমাকে বারণ করেছিলাম, তুমি আমার নিষেধাজ্ঞা পালন করলে না, তুমি আমার হুকুম পালন করলে না। আয় বালআমে বাউরা, আমি allah পাক যেই নবীর সঙ্গে নিজে কথোপকথন করি, আমার মুসা হলো কালিম, মুসা হলো কালিমুল্লাহ, কালিমুল্লাহ মানে হলো আমি allah আমার সঙ্গে কথোপকথন করে, ও আমার কালিম, আমার নবী, আমার পয়গম্বর, আমি allah পাক তোমার দোয়াকে কবুল করলাম না, কবুল করলাম না, আমি allah পাক মুসাকে বরবাদ করলাম না, মুসাকে হেফাজত করলাম, ভালো রাখলাম, আমি allah পাক ঘুরিয়ে আমি তোমাকে বরবাদ করে দিলাম।
এখন নবী আছে, নবী খাতামুন নবীন করে allah আমার আপনার নবীকে পাঠিয়েছে। তাহলে নবী নবী নবুয়ত, নবুয়তের সিলমোহর, খতমে নবুয়তের সিলমোহর আপনার আমার আকা মাওলা রাসূলুল্লাহর allah পাক দিয়েছিলেন। কথা ঠিক না ভুল? তাহলে নবীদের দরওয়াজা বন্ধ, এখন ওলিদের সময় চলছে। ওলিদের সঙ্গে লাগা চলবে? জোরে বলেন চলবে? খবরদার, বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। তুমি কেন? allah দিন দিয়েছে তোমাকে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম পরিপূর্ণ allah হর পছন্দনীয় একটা দিন, তুমি কেন পালন করবে না বাবা? allah নামাজ দিয়েছে, তুমি নামাজটা পড়ো না, দাঁড়িয়ে রাখেনি, নামাজ পড়েনি, দাঁড়িয়ে প্রস্রাব করে, হ্যাঁ খালি গান বাজনা ওই করছে, হই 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 করছে, দিয়ে বড় বড় খালি ফতোয়া মারছে, খালি ফতোয়া, সবাই যেন মাদ্রাসা পাস হয়ে যাচ্ছে। ঠিক না বলছে আমরা সব মাদ্রাসায় পড়েছি গো, তুমি কতদূর পড়েছো মাদ্রাসায়? একজনের বক্তব্য আমি শুনলাম, বলছে কি বেশ বলল, হযরত ওমর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, ওমরে ফারুকের কথা বলছে, ওমরে ফারুকের কথা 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 বলতে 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 বলছে ওমর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ সে যেই হোক, allah হেফাজত করুক, allah বুদ্ধি দান করুক, বলুন না আমিন, জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, allah পাকের নবী তাই তো জানিয়ে দিলেন, আয় আমার উম্মত উম্মতিরা, আয় আমার সাহাবারা, শোনো শোনো, allah পাক রব্বুল আলামিন দুনিয়া যেমন বানিয়েছেন, allah পাক দুনিয়াটাকে তাবাহ করে দেবেন। একটা দিন আসবে যেই দিনেতে সিংহায় ফুৎকার দেওয়া হবে আর সমস্ত কিছু তুলোর মতো উঠতে থাকবে, সবকিছু allah ফানা করে দেবে, allah পাক তাবাহ করে দেবে। allah পাকের কতটা ক্ষমতা রয়েছে শুনে রেখে দাও। allah পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন বলেন, allah পাক allah পাক হুকুম করেন আর সবকিছু হয়ে যায়। allah পাক হুকুম করবেন, allah পাক হুকুম জারি করে দেবে। তুমি আমি সবাই মরে যাব, তুমি আমি ধ্বংস হয়ে যাব। এই দুনিয়ার জমিন, এই দুনিয়ার জমিন আর থাকবে না, থাকবে না। সবকিছু allah তাবাহ করে দেবে, বরবাদ করে দেবে। ওই ওই কঠিন দিনেতে বিকট আওয়াজ হবে, আওয়াজ। ওই আওয়াজ মায়ের পেটে যদি কোনো বাচ্চা থাকে, ওই বাচ্চা মা তখনই প্রসব করে দেবে। মানুষ মারা যাবে, মানুষ কেউ বাঁচবে না, বাঁচবে না। অতএব দুনিয়াটা হলো আখিরাতের জন্য একটা জেলখানা, মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানা। মুমিনরা allah ইবাদত করবে, allah কে ভালোবাসবে, allah কে খুশি করার জন্য রাসূলের আতাত করবে, আকা মাওলার জন্য নিজের জীবনটাকেও কুরবান করে দেবে। যে আকা মাওলা রাসূলুল্লাহ, কাফেররা রাসূলুল্লাহর গায়ে থুতু নিক্ষেপ করেছে, কাফেররা রাসূলুল্লাহর পথে কাঁটা বিছিয়ে দিয়েছে, কাফেররা রাসূলুল্লাহকে বলেছে, এই এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার তো আব্বা নাই, তুমি তো ইয়েতিম হয়ে গেছো, ইয়েতিম হয়ে গেছো, ইয়েতিম হয়ে গেছো। বারবার আপনার আমার রাসূলুল্লাহকে ইয়েতিম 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 বলে তারা চিড়াতো। ও নবীর উম্মত উম্মতিরা, কিন্তু আমার allah পাক জানিয়ে দিলেন, এই আমার হাবিবুল্লাহ, আমি allah জানিয়ে দিলাম, জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে আপনি একা নন, একা নন, যার কেউ নাই দুনিয়াতে, আমি allah পাক, সে যদি আমার হয়ে যায়, আমি allah পাক তার হয়ে যাব।
তুমি allah র হয়ে যাও, allah তোমার হয়ে যাবে। allah র হতে হবে। allah র হব কিভাবে? চলো সবাই মিলে যাই মদিনাতুল মুনাওয়ারাতে, আকা মাওলা রাসূলুল্লাহ দরবারে বারবার ছুটে যায়। দুনিয়ার অর্থ সম্পদ টাকা এত কি হবে? আসল মজা তো ওখানে, আসল আনন্দ তো ওখানে। তুমি রসুলের রওজায় যাবে, তুমি দুনিয়া ভুলে যাবে। হারা গুম্বদ जो देखोगे
जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। জোরে বলুন না সুবহান,
মহব্বতে বলেন না সুবহান।
এবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
তো আমার সম্মানিত দিনী ভাইয়েরা এবং বাবাজিরা, যাক, আপনি এখনো আছেন? ঘর যাবেন, ঘুমাবেন যান না? হ্যাঁ, দু ঘন্টা না ভাই আমার শেষ করে দেব। আমি করি তো, আপনাদের এখানে এলে দু ঘন্টা আপনারা বলেন, আমি তিন ঘন্টা করে দিই। তাহলে আজকে না একটু কম শুনলেন, আবার তো দুটো waz আছে রে বাবা, এখন কত waz শুনবেন?
আবার শবে বরাতে ডেট হলো একটা, খানকা শরীফে হবে, আবার মসজিদে একটা আছে, আগের বছর হলো মনে আছে, ওইখানে হবে। কত waz শুনবেন, কত waz দিবে লাভ। এই আপনারা এত waz হচ্ছে বলে গ্রামবাসী অতিষ্ঠ, অখুশি? ব্যাস, অখুশি হলে কিন্তু খুব খারাপ। মনে যদি এই প্রশ্ন আসে কি দরকার বলতো, হ্যাঁ এত এ করা, jalsa করা। তুমি জল শুধু তুমি জলসার বিরুদ্ধে বলছো না, তুমি আলেম ওলামার বিরুদ্ধে বললে, ওই একটা কথার মধ্যে তোমার বুকস লুকিয়ে আছে আলেম ওলামার প্রতি, জলসার প্রতি, কোরআন হাদিসের প্রতি, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, ওলি আল্লাহদের প্রতি। তুমি যা ইবাদত যা আমল করেছো allah এর জন্যই হয়তো বরবাদ করে দিবে, কারণ তোমার বুকস আছে ইসলামে, ইসলামিক ওই অনুষ্ঠানটার প্রতি। যেই মজলিসের ব্যাপারে বলা হয়েছে মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ, কোরআনের কথা যেখানে হবে, কোরআনের আলোচনা যেখানে হবে, ওটা শুধু কোরআনের মজলিস নয়, ওটা আল্লাহর মজলিস। জোরে বলবেন না সুবহানাল্লাহ, মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। যাক, এত যখন ছাড় শুন নাই তাহলে একটা নাত শরীফ বলে দিই নাকি? শুনবেন আপনারা সবাই? মাশাআল্লাহ শুনবেন তো? একটু হাত তুলে দেখান কে কে শুনবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ, বাঁ হাত তুলছে আর ডান হাত তুলতে পারেনি, বলছে ভাই হ্যাঁ যা কষ্ট। allah কি নাত বলি বলেন তো, আপনারা তো সব শুনেছেন না? ওটা বলবো পঁচিশে অক্টোবর। হ্যাঁ আপনাদেরকে মনে শোনেন, এখানে বসে আছেন আপনারা মুরব্বীরা, আব্দুর রউফ ভাই বসে আছেন, আপনারাও আছেন সব, নাজিমুদ্দিন ভাই আছেন, আপনিও যাবেন বলছিলেন তো? যাবেন। পঁচিশে অক্টোবর কত তারিখ? পঁচিশে অক্টোবর। কি ইংরেজি কি ডেট পড়েছে গো? না না বাংলা, সরি ঘুম পাচ্ছে আমার এবার তো। অক্টোবর মাসের পঁচিশ তারিখ, আপনার বাংলার পড়েছে সাতই কার্তিক শনিবার, মনে থাকবে? ওই দিনে যাবেন খনকাজি হুজুরের দরবারে, একটা দোয়ার মজলিস করা হয়েছে খুসুসি, ছোট্ট করে দোয়ার মজলিস হবে, মাজার শরীফের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। তার আগে দোয়ার মজলিস করিয়ে নিচ্ছি। আমি আজমির শরীফ রওনা দিচ্ছি আপনার আট তারিখে, সম্ভবত পনেরো ষোলো তারিখ করে ফিরে আসবো, তারপরে দোয়ার মজলিস হবে মুরব্বীদের নামে, আপনাদেরও আব্বা আম্মা যারা চলে গেছে সকলকে নিয়ে, সকলের জন্য দোয়া চাওয়া হবে, দোয়া খয়রাত করা হবে। দুপুরে আপনার বারোটা সাড়ে বারোটায় আপনারা পৌঁছে যাবেন। একটার সময় বা জামাত নামাজ আদায় করবেন, নামাজ আদায় করে খাওয়া দাওয়া মেহমানদারি হবে, মেহমানদারি হওয়ার পরেতে waz নসিহত হবে, আসর পর্যন্ত আসরের নামাজ পড়া হবে, আসরের নামাজ পড়ে আব্বা আব্বা জান দোয়া করে দিবেন, ব্যাস তারপরে বাড়ি চলে আসবেন। ভালো না? ভালো না? অল্প সময়, ছোট্ট সময়, সকলে যাবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যাবেন তো? হাত তুলছে আগে। যাবেন তো আপনারা সবাই যাবেন তো? বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা।